হ্যালো বন্ধুরা, নেচার ট্রাভেল অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আমি সুব্রত তোমাদেরকে জানাই স্বাগত। আজ তোমাদেরকে আমি ঘুরে দেখাবো কোন্নগরের শ্রী অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। অপরূপ সৌন্দর্যে ভরা গঙ্গার তীরে অবনীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলা, অবসর জীবনের স্মৃতি জড়ানো এই বাগান বাড়িটি তোমাদেরকে এই ভিডিওতে তুলে ধরব। মাত্র দশ টাকার টিকিট কেটে এই বাগান বাড়ির ভেতরে প্রবেশ করলে ডান দিকে চোখে পড়বে একে একে গ্রন্থাগার, দ্বাররক্ষক, ভাড়ার, রন্ধনশালা। সে সময় শ্রী অবনীন্দ্রনাথ ঠাকুরের ছোটবেলা এবং অবসর জীবনের অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে এই বাগান বাড়িতে। আর এই টুকরো টুকরো স্মৃতিগুলোকে সংরক্ষণ করেছে কোন্নগর পৌরসভা। আর এই কোন্নগর পৌরসভার দৌলতে বাগান বাড়িটি অপরূপ সুন্দর সুসজ্জিতভাবে এখন আমাদের কাছে। আর এই বাগান বাড়িটি বর্তমানে কিন্তু হেরিটেজ তকমাও পেয়েছে। তোমরা কোন্নগরের এই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি কিভাবে আসবে? হাওড়া থেকে মেন লাইনে হাওড়া ব্যান্ডেল লোকাল, হাওড়া বর্ধমান, হাওড়া তারকেশ্বর, মেমারি, শ্রীরামপুর, শেওড়াফুলি যে কোনো লোকালে চলে আসুন কোন্নগর। কোন্নগর স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্মে চলে আসতে হবে। এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে টোটোতে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি বললেই পৌঁছে দেবে এই জায়গায়। ভাড়া পড়বে পনেরো টাকা মতো। কোন্নগর স্টেশন থেকে যার দূরত্ব মোটামুটিভাবে দুই কিলোমিটার এবং বর্তমানে দশ টাকা করে এই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ির জন্য টিকিট মূল্য রয়েছে। আগে যেটি কোনো পয়সা লাগতো না, সেক্ষেত্রে এখন কিন্তু বর্তমানে দশ টাকা করে এন্ট্রি ফি রয়েছে। আর এই বাগান বাড়িতে প্রবেশ করলেই অপরূপ সৌন্দর্যে ভরা এবং সবুজ গাছগাছালিতে ভরা বাগান বাড়িটা কিন্তু অপূর্ব সুন্দর। গঙ্গার ধারে একটা মনোরম বিকেল, মনোরম সন্ধে বা সকালবেলা বাড়ির ছোটদের, বড়দের, বাড়ির সবার সাথে একটা খোলামেলা আনন্দ কাটাতে চাইলে দিন, তাহলে অবশ্যই এই বাগান বাড়িতে আসতে হবে। বাগান বাড়িটি পরিচর্যার জন্য কোন্নগর পৌরসভা দশ টাকা করে টিকিট নিচ্ছে, কারণ বাগানের মেনটেনেন্স করার জন্যই কিন্তু এই টিকিট মূল্য বর্তমানে ধার্য করা হয়েছে কোন্নগর পৌরসভার পক্ষ থেকে। আর এই বাগান বাড়ির ভেতরের সৌন্দর্য তোমাদের সামনে তুলে ধরছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর কোন্নগর এই বাগান বাড়িতে, অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে তোমরা কারা কারা এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর জায়গাটি কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই জানিও। আর আমি একবার সাজেস্ট করবো অবশ্যই এই বাগান বাড়িতে ঘুরে যাও। তো তোমাদেরকে ঘুরে দেখাই এই বাগান বাড়ির ভেতরের দৃশ্য। তো দেখতে থাকো ভিডিওটা।
বন্ধুরা, তোমাদের এই বাগান বাড়ির ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তোমাদের সামনে আবারও আসবো আরও একটা সুন্দর এরকমই ভিডিও নিয়ে। ততক্ষণ কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একবার বলছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। তো দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন।